স্টার্ট।
ইসমাইল কি করছে, আমার তো জানেন আমি আজ তিন চার বছর ধরে এই নিয়ে কাজ করছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফরিদপুর জেলার পরানপুর গ্রামে। এইখানে আজকে আমরা এসআর সিড কোম্পানির একটি আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড ভেন্ডির জাত এসআর সেঞ্চুরি সম্পর্কে আমরা কিছু কথা বলবো এবং আমরা এই ফিল্ডটা একটু দেখব।
আপনি নিজে যা সেরকম মালটা আনছেন।
তো আমাদের সাথে আছে আমাদের খান বীজ ভান্ডারের স্বত্বাধিকারী মেহের আলী খান।
মেহেরগা।
মেহের ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা আজকে যে জমিটা আসলাম এটা হচ্ছে আমাদের এসআর সিড কোম্পানির হাইব্রিড ভেন্ডি সেঞ্চুরি।
সেঞ্চুরি
আচ্ছা, এই যে সেঞ্চুরি ভেন্ডিটা যে এখানে চাষ করছে তাতে আপনার কি মনে হচ্ছে এই জমিটা দেখে?
না, এসে আসলে কি এই সেঞ্চুরি ইয়েটা কালার এবং গিট খাটো এবং অনেক মনে করেন ইসের কালারটা চকচকার কারণে চকচকার কারণে যে কোনো এই মাল থাকতে অন্য কোনো মাল চলে না, এর কারণে কৃষকরা আকৃষ্ট হয়েছে, বুঝছেন।
আচ্ছা, কালারটা অনেক চকচকা বাজারে যে কোনো জাতের তুলনায়। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আকৃষ্ট। যাক,
আকৃষ্ট হওয়ার কারণে এই মালটা আমরা মোটামুটি এই কোম্পানির শুরুর থেকে শুরুর থেকেই আর কি বিক্রি করতেছি, শুরু থেকে বিক্রি করতেছি। S R ten S R ten century এই দুইটা ভ্যারাইটি আমরা বেশি কাজ করছি, বুঝছেন।
আচ্ছা,
এই মাঠটা আর চরকৃষ্ণনগর, চরকৃষ্ণনগর আর একটা মাঠ আছে এই পাশে আমাদের, সেইখানে এলো এসআর টেনটা বেশি চলছে, আর এইখানে চলে এলো পরানপুর যে ইয়েটা, এইখানে সেঞ্চুরিটা বেশি চলে।
হুম, তাই সেঞ্চুরিটা বেশি চলে। আচ্ছা, সেঞ্চুরি ভেন্ডিটা হচ্ছে কালার এবং সাইজটা খুব মিডিয়াম এবং ভেন্ডিটা খুব চিকন, আর সিট তো মনে হচ্ছে যে অনেক সফট, যে কারণে চাষির একটা লাভবান দিক।
সেঞ্চুরিটা বেশি চলে হলো কালারের কারণে, সাইজটা মিডিয়াম চিকুন, পটপট করে ভাঙে, হুম হ্যাঁ।
মানে গিট থেকে গিটের যে দূরত্বটা এটা খুবই কম।
আর গিট খাটো, মেইন হলো গিট খাটো, কম কম, হ্যাঁ হ্যাঁ কম, এর কারণে
তো এটা একটু আমরা বাস্তবে দেখানোর চেষ্টা করব। আপনার হলো একটা গাছের গিট থেকে যদি আমরা ধরি,
ভেন্ডি এই ঢেঁড়স আর একটা সমস্যা আছে যে, কারণ ঢেঁড়স অনেক ঢেঁড়স কিন্তু
এই দেখেন একেবারে গোড়া থেকে আমার যেটা মনে হচ্ছে যে একটা গাছ থেকে প্রায় পঞ্চান্ন থেকে ষাটটা পর্যন্ত ফল তোলা সম্ভব।
হুম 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 হুম
একেবারে এই দেখেন গিট থেকে গিটের দূরত্বটা কিন্তু খুবই কম। এই যে চতুর সাইডে কিন্তু এগুলো কিন্তু ভেন্ডি ভাঙা সব।
এক ইঞ্চি এক ইঞ্চি পর পর হলো গিট হয়,
হ্যাঁ, এই যে দেখেন আপনি, এই যে ভেন্ডি ভাঙা, এই যে ভেন্ডি, এগুলো কিন্তু সবই ভেন্ডি ভাঙা।
হুম হুম হুম
তো ইনশাল্লাহ এই যে যে জাত সেঞ্চুরি, এবং এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভাইরাস সহনশীল একটা জাত।
সহনশীল, হ্যাঁ হ্যাঁ।
আপনি সারা বছরই চাষ উপযোগী
মেইন এটা কথা, এটা ঢেঁড়স দুই চার বছরের বেশি চলে না।
না,
একটি জাত।
আর একটা কথা বলি স্যার, সেটা হইতেছিল আমাদের যে এই মাঠটা, এই মাঠটা একটা ভ্যারাইটি একটা ভ্যারাইটি দুই থেকে তিন বছরের উপরে চলে না, ভাইরাস চলে আসে।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই সেঞ্চুরি ঢেঁড়সটা সেটাই আমরা এখন পর্যন্ত পাইনি,
হ্যাঁ
মোটামুটি শুরু থেকে এখন অবধি আপনার
এখনো হ্যাঁ
এখন অবধি আছে।
একবারও চলছে।
যেমন আমি একটু জ্ঞাতার্থে বলি, মোটামুটি আমাদের তিন বছর আগে একটা ভ্যারাইটি আসছিল, সেটা হলো আপনার মুকুট, আপনার ইসের ব্রাকসিটের
হুম হুম,
ব্রাকের। হ্যাঁ
আদার্স কোম্পানি, হ্যাঁ,
ব্রাকসিটের একটা মুকুট আসছিল, সেটা এক টনের মাঠ ছিল, অনেক বেশি চলছে এবং গ্যাস বাড়ির হাত থেকেই আসছিল, আমিও বিক্রি করছিলাম।
হ্যাঁ, আমার এক দুই দিন আমি ছয় লক্ষ টাকার বেশি আনছি,
কিন্তু তখন আমরা হাঁটি হাঁটি করে আগাইতেছি এটা দিয়া।
আগাচ্ছিলেন, হ্যাঁ হ্যাঁ
এই এই বীজটা পরের বছর মাঠকে মাঠ শেষ, কেউ লাগাইতে মানে ই করতে পারে নাই।
সাদা হয়ে গেল।
সবাই মনে করেন হতাশা, এমন হতাশা যে ওই মাল মালটা আর চললোই না। এখন পর্যন্ত আমাদের এই মাঠে এক প্যাকেটও চলে না, অন্য অন্য জায়গায় হয়তো কিছু চলে, কিন্তু আমরা এই সেঞ্চুরিটা সেঞ্চুরিতে প্রথম থেকে আজ পর্যন্ত আমাদের ইনশাল্লাহ এ পর্যন্ত ভাইরাসের সম্মুখীন হয়নি।
চলতে পারে। হ্যাঁ, কথা হচ্ছে এটা চাষি যেটা লাভবান হবে চাষি তো সেটা চাষ করবে, চাষি
হ্যাঁ, যে সেটাই করবে, সেটাই করবে, সেটাই করবে।
হ্যাঁ রাইট।
ক্ষতিগ্রস্ত হলে তার সেটা চাষ করবে না, সেটা
না,
আপনার একটা একটা হ্যাঁ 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 যার
আমাদের কোম্পানি হোক আর এক কোম্পানি হোক।
হ্যাঁ, আমাদের কোম্পানি দেখার
তবে
আদার্স কোম্পানি হোক।
বিষয় না।
আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আমরা যতদিন এই বীজটা দিব সুনামের সহিত যেন চাষি এটা লাগাইতে পারে, এটা লাগাইতে পছন্দ করে, এইটা আমরা দিক বিবেচনা করব যতদিন চলে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। সেই জন্য হলো আমাদের হলো বিশেষ করে নজর দিবেন আপনার প্রতি, আমার বিশেষ করে ইয়া যে ভ্যারাইটিটা আনবেন এটা ভাইরাস সহনশীল,
তো হ্যাঁ,
হ্যাঁ,
মানে শক্তিশালী। এই মাঠটা হলো মনে করেন আপনার অনেক বড় মাঠ, প্রায় এক টনের মাঠ।
ধরেন এই যে আমাদের যে সেঞ্চুরি,
হ্যাঁ,
এই যে এন থেকে এই ঢেঁড়স হাইব্রিড ঢেঁড়স সারা ফরিদপুর চালু
সেঞ্চুরিতে তো আপনারা স্যাটিসফাই।
সারা
হয়েছে।
এখন যদি আমাদের আবার নতুন কোনো জাত আনতে হয় তাহলে তো সেঞ্চুরি চাইতে আপডেট না হলে তার সেই জাতটা আমরা মার্কেট করতে পারবো
ফরিদপুর চলে। না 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 না
রাইট।
না।
না না হবে না
অতএব আপনার ডে বাই ডে ইনশাল্লাহ আমাদের যে লাইন, আশা করি যে ভালো জাতি আপনাদের উপহার দিতে পারবো। তবে আপনারা আমাদের পাশে আছেন, থাকবেন।
স্যার, ওনাদের একটু ঘুরে আসেন, মানে ঘুরে দেন।
ইনশাল্লাহ, থাকবো, আসি।
তো ইনশাল্লাহ ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটা একটা কথা আমি জানতে চাই আমাদের মেহের খান ভাইয়ের কাছে, সেটা হচ্ছে আপনি তো দীর্ঘদিন যাবৎ বীজ ব্যবসা করতেছেন, তা আপনি এই এসআর সিড কোম্পানির সাথে যেই কয়দিন আছেন বা যতদিন থেকে আপনি এই এসআর সিড কোম্পানির বীজ বিক্রি করতেছেন, আমাদের কোনো একটি ভ্যারাইটি মানে আপনার কাছে খারাপ হয়েছে এমন কোনো ভ্যারাইটি আছে?
আসসালামু আলাইকুম। জি জি বলেন। জি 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 না, এরকম কোনো হয় নাই।
আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের মোটামুটি আমরা প্রিয় দর্শক সবচেয়ে সুখবর হচ্ছে এটাই যে এসআর সিড কোম্পানি এ পর্যন্ত যতগুলো শুধু ভেন্ডি না বা ঢেঁড়স না, যতগুলো বীজ এখানে লাউয়ের একটা বিশাল একটা মার্কেট আছে আমাদের এখানে, হ্যাঁ, যে যতগুলো বীজ আমরা এখানে দিয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে আজ পর্যন্ত আমাদের কোনো একটা বীজ এখনো পর্যন্ত কোনো খারাপ কোনো রেজাল্ট আসেনি।
আমি লাউ আছে আমাদের, ই আছে, বড় একটা মার্কেট আছে।
আর ভেন্ডি তো আপনি দীর্ঘদিন থেকে বিক্রি করতেছেন, ভেন্ডির তো বড় একটা মার্কেট আপনার এখানে। তো এসআর সিড কোম্পানি যে সেঞ্চুরি যতদিন বিক্রি করছেন কোনো একটা ক্ষেত মানে রেজাল্ট খারাপ এসেছে এরকম?
না না, রেজাল্ট খারাপ হয় না। আমাদের একটা একটু একটু ইয়ে হয়েছিল, সেটা হইতেছিল আপনাদের
আলহামদুলিল্লাহ
জার্মিশনের দিকটা,
জার্মিশনে একটু সমস্যা হয়েছিল,
না, ওটা আসলে ওটা বীজের ওটা বীজের হলো আপনার লটের সমস্যা হতে পারে, ওটা আপনার ইয়ের সমস্যা না, জাতের সমস্যা না,
লডের লট ফেল করার কারণে, হয়তো লট ফেল করার কারণে, লট ফেল করার কারণে। না না
হ্যাঁ, জাতের সমস্যা না, এটা রাইট।
ক্যারেক্টারের সমস্যা না, ওটা আপনার আমরা জাতের সমস্যা ধরি ফলনে ভাইরাসে এগুলাতে।
কিন্তু আরেকটা জিনিস।
না, এগুলো এগুলো পারফেক্ট ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ চমৎকার, ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।